বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি একদম প্রচণ্ড গরমের মধ্যে একটা মজার একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি গরমে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, খুব মজার একটা ডেজার্টের রেসিপি। এখানে আমি বাদাম নিয়েছি, কাজু বাদাম পরিমাণ মতো, কাঠবাদাম নিয়েছি পরিমাণ মতো, আর পেস্তা বাদাম নিয়েছি পরিমাণ মতো, আর নিয়েছি দুইটা এলাচ। এগুলো সবগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার জন্য আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। দিচ্ছি সাথে দুই চামচ কাস্টার্ড পাউডার, দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, একটু চা চামচে উঁচু করে দিলাম। এবার আমি ব্লেন্ড কর, এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, একদম পাউডার হয়ে গেছে বাদাম। এবার এর সাথে অ্যাড করে দিব এক কাপ তরল দুধ। এটা দুধটা জাল করা ছিল, নর্মাল ঠান্ডা হয়ে গেছে। দুধ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এই তো ভালো করে মিশিয়ে নিলাম। চুলায় ডেকচি বসিয়ে দিলাম, অল্প করে পানি দিচ্ছি। এবার আমি হাফ লিটার দুধ, তরল দুধ দিয়ে দিচ্ছি।
এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি। আপনারা যারা মিষ্টি জিনিসে লবণ পছন্দ করেন না স্কিপ করতে পারেন, আর বেশিও দেওয়া যাবে না। এক চিমটি পরিমাণ দিলাম। ভালো করে দুধটাকে জাল করে নিব। এই তো দুধ বলক দিয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি চিনি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। মিষ্টি ডেজার্ট একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। আমি এই চামচের সাহায্যে তিন চামচ দিচ্ছি। এটা একটু কম করে দিলাম, দুটো উঁচু করে দিয়েছি, আরেকটা একটু কম করে দিয়ে তিন চামচ পরিমাণ দিয়েছি। অনবরত নাড়তে থাকবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এই তো চিনি দেওয়ার পর বলক দিয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি বাদামের মিশ্রণটা। যেহেতু কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডার আছে, তাহলে একটু দেওয়ার সময় নেড়ে চেড়ে দিতে হবে। এতটুকু লিকুইড অবস্থা আমি নামিয়ে নিচ্ছি। এই তো চুলা থেকে নামিয়ে নিলাম। এবার আমি ফ্যানের বাতাসে এই মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নিব। এই তো ডেজার্টের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সবগুলো আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। এবার ব্লেন্ড করে নিব। এই তো আমি ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করা মিশ্রণটা আমি আবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পুরোপুরি মিশ্রণটা আমি ঢেলে নিয়েছি।
এই ডেজার্টের মধ্যে আমি লাস্টে যে ব্লেন্ডারটা করে নিলাম ওইটা খুবই জরুরি, ওইটা করার চেষ্টা করবেন ব্লেন্ডটা, ওইটা না করলে মিশ্রণটা কিন্তু সঠিক হবে না। এবার কিছু পেস্তা বাদাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই পেস্তা বাদামটা দিয়ে আমি ছয় থেকে সাত ঘন্টার জন্য ডিপে রেখে দিব। এই তো আমার এই গরমের ডেজার্ট রেডি হয়ে গেছে। এবার আমি ডিপ ফ্রিজের মধ্যে ছয় থেকে সাত ঘন্টার জন্য রেখে দিচ্ছি ঢেকে। এই তো হয়ে গেল আমার গরমে ঠান্ডা ডেজার্ট, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে একটু কারেন্টের বেশি ডিস্টার্ব, সেজন্য একটু আমার থেকে আরও দুই তিন ঘন্টা সময় বেশি লেগেছে। এই তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।